আয় রে, লাগাই দেওয়ান দিতে রয়েছিলাম। শেষমেশ আজকে iphone কত আপনি নেবেন কবে বাদে? আপনার ছোট ভাই সেদিন এলে দেখেন বড় বউ পরে দায়িত্ব কি পরিমাণ, এটা আসলে ছোটরা বুঝে না। আপনার ছোট ভাই যে সেই দিনকা এখনই হ্যাঁ মোবাইলের কাছে এইটা, আর আপনি 7 বছর রানিং না, দেখেন পাছাটা কত মোটর। ও আরে রে, এর লেগে উপরে উঠতে পারলাম না, কোন একা চালায় এমনি ঘুরা ঘুরা। আয় রে, লাগাই দেওয়ান দিতে রয়েছিলাম, চলে আইসি, সমস্যা নাই। কি হলো, কি লাগাইছে গাড়ির ভিতরে? BMW হইলে আমার এই কাটাকুটিতে, আমার এই কাটাকুটিতে আপনি মাইয়া যে লাভ মারছে দেখছেন কিনা? পার্কিং করে দিয়ে নেই। মোবাইল তো কেনা শেষ হয়ে গেল না, আর কি আছে?
আর কি আপনি জানি কি বললেন
আমি আবার কি কইলাম?
মোবাইলে?
ও তা তো আবার ওদিকে যাওয়া লাগবো, মালুরি। কেডা গেলেন? বড় কেডা? হ্যাঁ,
ওই যে দৌড় দিল না গাড়ি দেয় না দে না দে
সামনে গিয়ে বামে চলে যাবো, বামে ঢুকে যাবো। এই যে গাড়ি একটা আটকাই দিল রাস্তাটা। এই কই যাই?
টাকা দিম নাকি এখন? নামেন, গন্তব্যে চলে আইছি। বাইক থাকবো, যান ঢুকেন।
আরে কি অবস্থা দেন, করে দেবো।
না, উপরে দিলে আবার ওদিকে পড়ে যাবো বাইল্লা।